কখনো কি এমন হয়েছে তুমি ভাবছো সে তোমাকে ভালোবাসে কি না? তার হাসি, তার খেয়াল রাখা, সব কিছুই যেন কিছু বলতে চাই, বাট তুমি নিশ্চিত না। আজকের এই ভিডিওতে এমন সাতটা ইশারা বলবো যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই দেখায় যখন তারা সত্যি কাউকে ভালোবাসে। গোপনে, নিঃশব্দে, কিন্তু গভীরভাবে। এক, তোমার ছোট খুশিগুলোতেই সে হাসে। যখন তুমি খুশি থাকো, সে চুপচাপ তাকিয়ে থাকে আর মুচকি হাসে। তোমার জয় যেন তার নিজের জয়। এমন মেয়েরা কখনো জোরে কিছু বলে না, কিন্তু ভালোবাসা থাকে তাদের প্রতিটা চোখের কোণে। দুই, তুমি কেমন আছো? এই প্রশ্নটা তার কাছে প্রতিদিনের প্রার্থনা। সে হয়তো প্রতিদিন তোমাকে মেসেজ করে না, কিন্তু যখন করে বলে, আজ সারাদিন কিছু খেলেও না মনে হচ্ছে। সে বুঝে ফেলে তোমার মনের পরিবর্তন, গলার স্বর, চোখের গভীরতা। এটাই নিঃস্বার্থ ভালোবাসা সাইকোলজিক্যাল সাইন। তিন, তুমি ব্যর্থ হলে সে পাশে থাকে, না হেসে, না দুঃখ দেখিয়ে, শুধু থেকে যায়। অনেকেই পাশে থাকে সফলতায়, কিন্তু ভালোবাসার আসল ইশারা কে তোমার পাশে থাকে তখন যখন তুমি সব হারাও। চার, তোমার ভুলগুলোকে সে মানুষ হিসেবে বোঝে, সমস্যা হিসেবে নয়। তুমি ভুল করলেও সে তোমার ব্যক্তিত্ব নয়, তোমার পরিস্থিতি বিচার করে। ভালোবাসা তখনই নিখুঁত হয় যখন কেউ তোমার খুঁত নিয়েও তোমাকে ভালোবাসে। পাঁচ, সে তোমার পরিবার ও স্বপ্নকে সম্মান করে। তোমার মা বাবার প্রতি তার ভালোবাসা, তোমার স্বপ্নের প্রতি তার সম্মান, এই দুইটা কখনো মিথ্যা হয় না। কারণ মেয়েরা যখন সত্যি ভালোবাসে তখন শুধু তোমায় নয়, তোমার আশেপাশের দুনিয়াটাকেও আপন করে নেয়। ছয়, তোমার অনুপস্থিতিতে সে তোমার কথা বলেই। যখন তুমি সামনে থাকো না, তখনও তার মুখে তোমার গল্প ঘুরে ফিরে আসে। বন্ধুরা বলে, ও তো শুধু তোর কথাই বলে। এটাই ভালোবাসার অজানা সত্য। যাকে ভালোবাসি তার নাম মুখে দিয়ে মোছা যায় না। সাত, সে কখনোই তোমাকে হারানোর ভয় প্রকাশ করে না, কিন্তু মনে লুকিয়ে। সে হয়তো কখনো বলে না তোমাকে হারালে আমি শেষ হয়ে যাব, কিন্তু তার আচরণ, তার চোখের জল, তার নীরবতা সবই বলে দেয় সে তোমায় ছাড়া বাঁচতে পারবে না। যদি তুমি এই ইশারাগুলোর মধ্যে দুইটা তিনটাও পেয়ে থাকো, তাহলে ধরে নিও সে সত্যিই তোমাকে ভালোবাসে। তাকে কখনো ভুল বুঝো না। ভালোবাসা শব্দে নয়, আচরণে প্রকাশ পায়। আর এই ইশারাগুলোই তার চিহ্ন। কমেন্টে লিখো, তোমার জীবনে এমন কেউ আছে কি?